জগৎবল্লভপুরে মাঠের মধ্যিখানে একটি মানব কঙ্কাল উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য। ঘটনাটি ঘটেছে হাওড়ার জগৎবল্লভপুরের অন্তর্গত মাজু অঞ্চলের ফিঙ্গাগাছি এলাকায়। যেটা জানা যাচ্ছে, মাজু এলাকার বছর 65 বোজানন্দ গোস্বামী নামের এক মানসিক ভারসাম্যহীন ব্যক্তি গত 6 দিন ধরে নিখোঁজ ছিলেন। এই ঘটনায় ওই মানসিক ভারসাম্যহীন ব্যক্তির পরিবারের তরফ থেকে জগৎবল্লভপুর থানায় একটি মিসিং ডায়েরি করেছিলেন। আজ সকালে মাজু এলাকার একটি গ্যাস ফ্যাক্টরির পেছনে মাঠের মধ্যে এলাকারই এক ব্যক্তির মাঠের কাজে গিয়েছিলেন, তখনই মাঠের মধ্যে দেখতে পায় একটি কঙ্কাল পড়ে আছে। তারপরে স্থানীয় মানুষদের তড়িঘড়ি খবর দেয় ওই ব্যক্তি। স্থানীয় মানুষজন নিখোঁজ ওই ব্যক্তির পরিবারকে খবর দেয়। নিখোঁজ ওই ব্যক্তির পরিবার ওই কঙ্কালটি দেখে চিহ্নিত করেন যে ওই কঙ্কালটি তাদের নিখোঁজ হয়ে যাওয়া ব্যক্তির, কারণ ওই কঙ্কালটির পাশে একটি ধুতি ও গামছা পড়েছিল, যেই ধুতি ও গামছাটি মানসিক ভারসাম্যহীন ওই ব্যক্তির। এই ঘটনার খবর পেয়ে এই ঘটনার স্থলে পৌঁছায় জগৎবল্লভপুর থানার পুলিশ। ওই কঙ্কালটি উদ্ধার করে নিয়ে যায় ময়না তদন্তের জন্য।
আমার বাবা ছিলেন, যেটা চিহ্নিত করে জানা গেছে ওখানে গিয়ে।
কিভাবে বুঝলেন?
হ্যাঁ, যে ওনার একটা পা বাঁকা আছে, পরনে ধুতিটা পায়ে জড়িয়ে আছে, উনি সাদা ধুতি আর পাঞ্জাবি পরে ছিলেন।
কিভাবে বুঝলেন? আচ্ছা, উনি কি নিখোঁজ ছিলেন?
বলছি কতদিন থেকে নিখোঁজ?
মোটামুটি আজকে 5 দিন হয়ে গেল, 6 দিন নিখোঁজ।
বলছি পুলিশকে জানিয়েছিল? জিডি করা
পুলিশকে জানিয়েছি, ডায়েরি করা আছে, পুলিশ আসবে, মাঠে গিয়ে চিহ্নিত করা গ্যাস ফ্যাক্টরির পেছনে।
কোথায় পড়ে আছে? মাঠেতে।
হ্যাঁ,
এলাকাটা বলুন।
এলাকাটা মাজু, ও মাজু অঞ্চল, এটা ফিঙাগাছি, মাজু হাওড়া।
মাঝু অঞ্চল কোথায়?
পুলিশকে জানানো হয়েছে, যেদিনকে গেছে রাত্রেবেলায় সেদিনকে সকালবেলা গিয়ে পুলিশের ডায়েরি করা হয়েছে।
আজকে
আজকে আসবে।
আজকে পুলিশকে জানানো হয়েছে, পুলিশ আসবে বলেছে।
পুলিশকে জানিয়েছেন?
কিন্তু আপনারা কি আপনার বাবা?
চিহ্নিত করা হয়েছে, ওটা কনফার্ম চিহ্নিত করা হয়েছে।
আপনার বাবা কি নাম আপনার?
হ্যাঁ, না, আমার বাবা। আমার নাম সৌরভ গোস্বামী, বোজানন্দ গোস্বামী।
আপনার বাবার নাম?